হুজুর আপনি আমার চুল ধরে টানছেন কেন? আমি তো ব্যথা পাই।
না, নকল এটা দেখার লেগে টান দিছি, আগেও তো একবার তোমার নিছিলাম না।
হ্যাঁ, আরো একবার নেছেন আমাকে।
ঠিক আছে, তুমি তাহলে পাস, তুমি যাইবা। এই সিংহা, তুমি যাবেন আপনি। এই এই এটা সুন্দর পরে রয়েছে।
দয়াল যাবেন না, মাজারের দাওয়াত হইছে, চলে। মাজারের দাওয়াত হইছে, আসেন।
হুম, সবাই বেনে, জলদি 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 জলদি।
ভাইজান, হুদা যে পুরুষ মানুষ নিতাছুন, মায়া মানুষ লাগবে, মায়া মানুষ ছাড়া মজমা জমবো।
মায়া মানুষ দিয়ে কি করবো আমরা? আর আপনি ঘুমান, মায়া মানুষ থাকবো।
ভাইজান মনে এই লাইনে নতুন কেরে মজবত মায়া ফুলাফা নাইতো না, হেলেরা সামলাইব কেডা? ওহ নান্নের বিবেচনা।
ডেলি একশো টাকা দেবো, যাবেন?
টিয়া পয়সা কোনো ব্যাপার না ভাইজান, আন্নের একটা ইনসাফ আছে না, আন্নি ইনসাফ করে যেটা দিবাই না এই ডেলি আয়া।
আহেন, নামেন। তোমাকে ভাড়া করছি ঠিকই, কিন্তু আমার লগে ভ্যানে ওঠার সঙ্গে সঙ্গেই তোমরা কিন্তু হাঁটা বাবার লোক, মনে রাখুন লাগবো। বাবার দরবারে কিছু সংবিধান আছে, কিছু নিয়ম কানুন আছে, এগুলো মাইনা চলন লাগবো। যেহেতু পাবলিক ডিলিংস, পাবলিক সামলাইতে হইব, অতএব চলাফেরা খুব সাবধান। আর তোমরা যে দুয়া টুয়া খাও না, এগুলো একটু কম খাইবা।
তোমার না খাইলে তো হুজুর অসলে যায়।
একদম খাইতে তো মানা করি নাই, খাইবা, দুইশো হাত দূরে গিয়ে খাইবা। আর ভুলেও যেন কেউ বুঝতে না পারে যে তোমরা বাবার লোক না।
একশো টাকা বাড়ায় দিবেন।
কি গো তুমি এরকম টেয়া টেয়া করো করে? টেয়া কি জীবনের সব? হেইলাম রাউস করে একটা নতুন জায়গা নিতাছে, আনন্দ লাগতেছে না?
এই সিংহা, তুমি বাদ।
কে রে গো জানো লাগে আউস উঠছে, এইবার লাগে মাফ হইরে দিন নেই,
আচ্ছা হুজুর, আমার ভুল হয়েছে, এবার আমাকে মাফ করে দেন, আমি আর ভুল করব না।
আর টাকা পয়সা চাইতো না, মাফ হইরে দিন।
মনে থাকবো, খালি টাকা টাকা করলে চলবো না। তার রিকোয়েস্টের কারণে আমি লইলাম, কারণ সে একটা জ্ঞানের কথা কইছে। টাকা টাকা করলে টাকা আহে না, টাকা আহে কর্মের উপরে। ঠিক আছে?
একদিন মাটির বিত্তে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান গা। প্রথম যৌবনে তোরে বালা করি হই না, প্রথম যৌবনে তোরে বালা করি হই না।
সুরমার ভিতরে সুরমা দাসকে, তোর চেহারাটাই তো একটা সুরমার দলা। ফুটবো সুরমা, ফুটবো না তো। সুরমা ফুটে ফর্সা মানুষের চেহারায়। আরে কাম কর, বাজারে গিয়ে দেখ সাদা সুরমা পাওয়া যায় কিনা।
হে, এটা কি কষ্ট, ব্যাগ ফিট করে রাখছি, মেশিন ফিট করছি, যে কেউ মেশিন নিয়ে আইব কটকাই যাইব।
তাই নয় হলে কথা কই না, বুঝি না। গানটা গা,
গাইতাম কেন? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর, প্রথম যৌবনে তোমাকে ভালো করে।
পায়ে ধরি থাম। আচ্ছা, মেশিন যে ফিট করছস, মানে এটা কি মানুষ পাঁচানোর সময় আওয়াজ দিব নাকি নতুন জামের মতন মুখ বন্ধ করে থাকবো?
আরে নিজে টেস্ট করছি না, সাউন্ডের অবস্থা একটু খারাপ আছে, মানে একটু উইক আছে আর কি, এটা হলো ব্যাটারির সমস্যা, বাজারের লোক পাঠিয়ে দিছি।
চল তো দেখে আই একটু কেমন আওয়াজ দেয়। একদিন মাটির ভিতরে
মাটির ভিতরে হবে।
এরকম করলো কে?
সালাম দিচ্ছি, আদবের সাথে সালাম দিচ্ছি।
এই জায়গায় এমনি সালাম দিলে চলবো না, আদব কায়দার সঙ্গে সালাম দিতে হইব। আর বুট জুতা দিয়া যে মাটিতে লাত্তি মারলা, মাটি ব্যথা হইব তো, মাটির প্রাণ আছে না। এভাবে সালাম দেওয়া যাবে না, আদাবের সঙ্গে দিবা। আসসালামু আলাইকুম। কেমনে দিবা একটু দেখাও তো।
আসসালামু আলাইকুম।
এটার বিষয়টা কি কও?
আমি নিজে টেস্ট করে তো দেখাই। দেখছ, ফার্স্ট ক্লাস টেস্ট করছি।
হুম, গুড। কেমনে সালাম দিবা দেখাও তো আবার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
Good, very good. কি নাম তোমার?
টলমল।
বাহ, খুব সুন্দর নাম। টলমল তেলে বুকের উপর এটা কি লাগাইছস তুই? হ্যাঁ, কি এটা?
জামাল।
এখন থেকে কেউ জিজ্ঞেস করলে নাম বলবা জামান। কি বলবা?
জামাল।
জামান। কি?
জামাল। জামান।